কৃষ্ণ ভক্তগণ, হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম। তো দেখছেন এখানে থালা ধুচ্ছে ভগবানের প্রসাদের। তো প্রসাদ পেয়ে বেরিয়ে গেলাম ইসকন গোশালা থেকে, বৃন্দাবন ধাম কি জয়। তো দেখছেন আমি ভিক্ষার থালা নিয়ে ঘুরছি, হ্যাঁ, শ্রীল প্রভুপাদের কাছে প্রসাদের জন্য। হ্যাঁ, প্রভুপাদ ভিক্ষা দিয়েছেন প্রসাদ, তো গ্রহণ করেছি। যাই হোক, এখন ঘরে ফিরে যাচ্ছি। তো আমি একটি অনুরোধ রাখবো সবাইকে, ভক্তদের। তো দেখছেন এখানে অনেকগুলো থালা এখানে পড়ে আছে, দেখছেন আমাদের কিচেনে। যেখানেই যাবেন সব সময় একটু বুঝে শুনে একটু কষ্ট করবেন। হ্যাঁ, একটু কষ্ট না করলে সফলতা অর্জন করতে পারবেন না। তো যেহেতু আমরা দীক্ষিত ভক্ত, তো বহিরাগত অনেক শ্রদ্ধাবান যুব সমাজ এখানে আসে। ওনারা সবাই তো আর দীক্ষিত না বা প্রসাদী নয়। ওনারা মাছ মাংস ইত্যাদি গ্রহণ করে, বিড়ি, সিগারেট, তামাকু, গুটখা সব কিছু গ্রহণ করে। তো ওনাদের ব্যবহারকৃত থালা প্লেটগুলো যে একজন গেল দেখলেন, এগুলো যদি আমরা গ্রহণ করি, এই যে গেলেন, এগুলো সব একই যদি আমরা গ্রহণ করি, তাহলে আমাদের কী হবে? কর্মফল ভোগ করতে হবে। তো এটা আমার নিজের মন গড়া কথা নয়। আমি যারা আমার সিনিয়র গুরু ভাই, ওনাদের কাছ থেকে শ্রবণ করেছিলাম, শিক্ষাগুরু তথা, এবং সদাচারের মধ্যেও আমি কিছু কিছু এরকম তথ্য পেয়েছিলাম, তাই আপনাদের কাছে শেয়ার করেছি। তো আপনারা চেষ্টা করবেন একটু কষ্ট করে থালা বা একটা বক্স নিয়ে আসবেন, যেটা করে আপনি কি করবেন, জুতোটা নিয়ে নিই, বৃন্দাদেবী তুলসী মহারানী কি জয়। তো তাহলে আপনাকে কর্মফল ভোগ করতে হবে না। তো অনেক সময় দেখা যায় যে এই যে জুতো, হ্যাঁ, জুতো চুরি হয়ে যায়, তো জুতোগুলো কিন্তু আরেকজনের জুতো নিয়ে চলে আসবেন না। তো শু স্টলে যিনি বসে উনি অনেক সময় খাতিরের বসে বলে, "বউ কী আছে যায়, এটা নিয়ে চলে যান, আমার কাছে আছে অনেক।" তো ওনারটা ঠিক আছে ব্যবহার, কিন্তু নিজেকে বুঝতে হবে, অন্যের জিনিস ইউজ করলে কর্মফল ভোগ করতে হবে। তো একটু কষ্ট করে থালা নিয়ে আসবেন, আর জুতো চুরি হয়ে গেলে একটু কষ্ট করে এই যে গরমের মধ্যেও হেঁটে যাবেন খালি পায়ে, আবার আরেক জুতো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, হরে কৃষ্ণ।